আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য একটি ত্বক ফর্সাকারী প্যাক নিয়ে হাজির হয়েছি, যার ব্যবহারে আপনাদের ত্বক হবে কাচের মতো চকচকে। ঘরোয়া উপায়ে আপনারা এই প্যাকটি তৈরি করে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই প্যাকটি কিভাবে তৈরি করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই প্যাকটি তৈরি করার জন্য আমি এই পরিষ্কার বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ বেসন। বেসন আমাদের ত্বকের জন্য অনেকটাই উপকারী। বেসনের মধ্যে এমন কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে যা আমাদের ত্বক থেকে বয়সের ছাপ দূর করতে সাহায্য করে। যাদের ত্বকে বেশি পরিমাণ ব্রণ আছে তারা এই বেসনের প্যাক নিয়মিত অ্যাপ্লাই করতে পারেন, ইনশাল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। এরপরের মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ মুলতানি মাটি। প্রাচীনকাল থেকেই এই মুলতানি মাটি রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে। মুলতানি মাটি ব্যবহারে ত্বক থেকে দূর হয় সমস্ত প্রকার অয়েলি ভাব। ত্বক থেকে বয়সের ছাপ দূর করে ত্বককে উজ্জ্বল, ফর্সা এবং দাগমুক্ত করতে এই মুলতানি মাটি অনেকটাই উপকারী। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াতে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে যা আমাদের ত্বককে ক্লিন করতে সাহায্য করে। বিভিন্ন কারণে আমাদের ত্বক দিয়ে মরা চামড়া উঠতে থাকে, ত্বক রুক্ষ হয়ে যায়। এই হলুদ গুঁড়ার ব্যবহারে ত্বকের রুক্ষতা দূর হয় এবং ত্বক থেকে মৃত চামড়া ওঠার সমস্যা রোধ করে নতুন কোষ গজাতে সাহায্য করে। এরপর এই প্যাকটির মধ্য দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ পরিমাণ ফ্রেশ অ্যালোভেরা জেল। আমি এখানে অ্যালোভেরার পাতাকে টুকরো করে কেটে নিয়ে তার থেকে জেল বের করে নিয়েছি। সবশেষে এর মধ্যে অ্যাড করতে হবে তিন টেবিল চামচ পরিমাণ টক দই। টক দইয়ে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড। টক দই আমাদের ত্বকের জন্য কতটা উপকারী তা আমরা প্রত্যেকেই জানি। টক দইয়ের ল্যাকটিক অ্যাসিড থাকার কারণে এই টক দই আমাদের ত্বকের ভিতরে প্রবেশ করে ত্বককে ভেতর থেকে ডিপ ক্লিন করে। বিভিন্ন কারণে আমরা বাইরে গিয়ে থাকি, রোদ্রে ঘোরাফেরা করি, আমাদের ত্বকের ভিতরে ময়লা জমে যায়। এই ধুলো ময়লাগুলো লোমকূপের ছিদ্রগুলোকে বন্ধ করে দেয় এবং ত্বকে ব্রণের সমস্যা নিয়ে আসে এবং ত্বকে কালচে ভাব পড়ে যাওয়ার কারণে ত্বক অনেকটাই কালো দেখায়, ত্বকের উজ্জ্বলতা নষ্ট হয়ে যায়। এই প্যাকটি ব্যবহারে মাত্র দুই থেকে তিন দিনে আপনারা আপনাদের ত্বকের পরিবর্তনটা উপলব্ধি করতে পারবেন। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার skin whitening প্যাকটি তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এই প্যাকটি কিভাবে অ্যাপ্লাই করবেন। আপনাদের একটি হাতে এই প্যাকটি লাগিয়ে নিয়ে আপনাদের মুখের ত্বকে এভাবে ভালো করে মাসাজ করবেন। আমি আমার হাতের ত্বকে মাসাজ করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এই প্যাকটি আপনাদের মুখের ত্বকে অ্যাপ্লাই করবেন।
এভাবে তিন থেকে চার মিনিট ভালো করে মাসাজ করার পর প্যাকটি ত্বকে লাগিয়ে রেখে দিতে হবে বিশ থেকে পঁচিশ মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে ত্বকটি পরিষ্কার করে নিতে হবে। আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।